ঘটনা হতে পারে, নাশকতা হতে পারে, দুটোই হতে পারে।
অগ্নিকাণ্ডের ঘটনা আগুনটা নিয়ন্ত্রণে আসছে, তারা বা কোনো কি
না, নিরাপত্তাহীনতা যদি না হয় তাহলে এই জায়গায় এরকম একমাত্র একটা জায়গায় এখানে এইভাবে আগুন ধরলো।
তা নাই কেন? এই দুইটা প্রশ্ন।
আর আরেকটা কথা আপনাদের বলি যে আগুন ধরেছে আপনার স্কাই এয়ারলাইন্সের পাশে, ওইখান থেকে আসছে কুরিয়ারে, কুরিয়ার থেকে আপনার গেছে তিন নাম্বার গেট, তিন নাম্বার গেট থেকে আসছে দুই নাম্বার গেট, দুই নাম্বার গেট থেকে আসছে এক নাম্বার গেট, এক নাম্বার গেট থেকে আসছে আপনার বিজিএমএ গোডাউন, তারপরে রানওয়ে। এটা যদি আপনি মনে করেন যে এটা তাদের নেগলেন্সি বা গাফলাতি নাই, এটাও আমরা আসলে স্বাভাবিকভাবে এটা মেনে নিতে পারি না। কারণ ওইখানে কুরিয়ারের যে ঘটনাটা, কুরিয়ারের ঘটনাটা ওইখান থেকে আমরা বারো বা তেরো সালে আরেকটা বার এই ঠিক সেম শুক্রবার বা শনিবার যেটা আগুন ধরেছিল ওইখানে করে নিষ্পত্তি করা হয়েছে। তাহলে এইখানে বিমান সিভিল এভিয়েশনের আপনার কি কয় ফায়ারসার্ভিস, ফায়ার সার্ভিসের গাড়ি থাকে, বারবার সব কিছু থাকে, সেখানে অল্প থেকে নিয়ন্ত্রণ না করতে পারলে সাড়ে সাত ঘন্টা এই আগুনটা নিয়ন্ত্রণ করতে লাগতো। এখনো হয়তো মনে ধোয়া উঠতেছে, এখন নিয়ন্ত্রণ হয়েছে কিনা আমরা আজও এখন পর্যন্ত সঠিক জানতে পারিনি। তবে ওদের ওনাদের অবশ্যই নেগলেন্সি আছে। আর আমরা আরেকটা জিনিস প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে শুনতে পাচ্ছি যে যে এই অবশ্যই সিভিল এভিয়েশনের এবং এটা এখানে ফায়ার ব্রিগেডের গাড়ি আসছে কয়েকটা, তাদেরকে বলে পারমিশনের জন্য অপেক্ষা করতে হয়েছে।
কার নেগলেন্সি আছে, কাকে বোঝাচ্ছেন আপনি? প্রশাসন।
যে এটা আরো দুঃখজনক ঘটনা যে ফায়ার ব্রিগেডের গাড়ি এসে যখন আমার সবকিছু ধ্বংস হয়ে যাবে তারপর আমি পারমিশন পেলাম, এটা খুঁজে দেখতে হবে। আমরা চাই এটা সুস্থ তদন্ত করে, এই সুস্থ একটা তদন্ত করে এটার একটা মানে সমাধান চাই।
কেমন
মানে আমাদের রাষ্ট্রের যে ক্ষতি হয়েছে এটা আরো কিছু দেখতে হবে, যেটা আসলে আরো কোনো অন্য কোনো সংস্থা বা অন্য কোনো জায়গার বা অন্য কোনো দেশের এটা চক্রান্ত আছে কিনা সেটাও দেখতে হবে।
এই সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের কি অবস্থা হবে, তারা কি করবে, কিভাবে?
সংস্থার কথা আমি পরে হিসাব করলাম, ওনারা সরকারি বা স্বায়ত্তশাসিত চাকরি বাকরি করে, এখানে প্রায় দুই হাজার লাইসেন্স আছে C and F custom clearing forwarding agent, এবং এর সাথে আমার বারো হাজার কর্মচারী আছে। আজকে দেখেন আমার প্রত্যেকটা লোকে মানে অসহায়ের মতো জীবনযাপন করতেছে, এবং এটা যদি লেন্দি প্রসেস থাকে আমাদের কি অবস্থা সেটাও আমরা বুঝতে পারতেছি না। আজকে আমাদের একদম অসহায় অবস্থা চলে আসছি আমরা।
আজকে যেহেতু আপনি মিটিং করেছেন।
ওনারা ক্ষয়ক্ষতির ব্যাপারে এখনো কেউ কিছু স্পষ্ট বলতে পারে নাই, কিন্তু মিটিংয়ে যেটা সিদ্ধান্ত হয়েছে, এখন তো আসলে আমাদের বহির্বিশ্ব থেকে কোনো মাল আমাদের কার্গো এখানে আসতেছে না, কারণ এটা তো সারা বিশ্বই জেনে গেছে। কিন্তু সেই ক্ষেত্রে এখন কাস্টমস, বিমান, সিভিল এভিয়েশন, সিএনডেফ, এক্সপ্রেস সার্ভিস সবাই মিলে যৌথভাবে মিটিং করেছে যে আমাদের আগে দরকার হলো রাষ্ট্রটা মেরামত করা, রাষ্ট্রের সুবিধার জন্য, রাষ্ট্র বাঁচানোর জন্য অন্তত আগে ফ্লাইটগুলো বাংলাদেশে আসুক, তার পরবর্তীতে সিদ্ধান্ত আসবে।
ধন্যবাদ আপনাকে।
পুরো নামটা যদি বলতেন এবং পরিচয়, নাম।
ধন্যবাদ আপনাদের। জি, আমার নাম আবু হানিফ, আমি ঢাকা কাস্টম এজেন্ট এমপ্লয়ি ইউনিয়নের সভাপতি। উনি হলেন সেক্রেটারি, আর উনি হলেন আমাদের ঢাকা কাস্টম এজেন্ট অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি, ওনার সাথে মালিক অ্যাসোসিয়েশনের।
ঠিক আছে।